খুব গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে brutally honest R honesty with respect, এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। ব্রুটালি অনেস্ট যারা, তারা ভাবে এটা হয়তো ভীষণ cool ফিচার, অ্যাকচুয়ালি এটা fool ফিচার। লোকে বোকা ভাবে, শুধু বোকা ভাবে না, ভাবে ভীষণ রুড, কোনো শিক্ষা টিক্ষা নেই, একদম মানে মূর্খ প্রজাতি, জানেই না কোথায় কীভাবে কথা বলতে হয়। তো এই সম্প্রদায়ের খুব সমস্যা। এরা ভাবে যে এরা যা খুশি বলে দেবো, মুখের উপর বলে দেবো, কিন্তু এরা ডিসরেসপেক্টফুল যেরকম, এরা কিন্তু সেরকমভাবেই ট্রিটমেন্ট পায়। মানুষও এদের কিন্তু এরকমভাবেই ট্রিট করে। এবং ন্যাচারালি কোনো মানুষ যদি তার সম্মান অসম্মানের মধ্যে পার্থক্য না বোঝে, তাহলে সে তো মূর্খই হয়, তাই না? আর honesty উইথ respect সেটা কি? শিক্ষিত, মার্জিত, ভদ্র মানুষজন, তারা জানেন কোথায় কি বলতে হবে। পার্থক্যটা কি জিনিস? যেমন হচ্ছে মুখের উপর বলে ফেলি সব কিছু। যাদের এই সমস্যা রয়েছে, অনেকে প্রশ্ন করেছেন সমাধান করবো কী করে ম্যাডাম, অভ্যেসটা বদলাতে চাই, ন্যাচারালি তাদের জন্য বলছি। প্রথম কথা হচ্ছে আপনাকে ভাবতে হবে কথা বলার আগে যে আপনি যদি ওই জায়গায় থাকতেন, মানে যাকে বলছেন তার জায়গায় থাকলে আপনার শুনতে কীরকম লাগতো, এইটা আগে ভাববেন। সেকেন্ডলি, ওই জায়গায় ওটা শোনার পরে আপনি হলে কি রিয়াক্ট করতেন সেটা ভাবুন। তাহলে বলার পরে রিয়াকশানের জন্য তৈরি থাকবেন। যদি মনে করেন ঠিক আছে আমি বলে দিচ্ছি, রিয়াকশান কীরকম হয় দেখি, তো রিয়াকশানও সেরকম হবে। নিশ্চয়ই আপনার কি ফিডব্যাক দেওয়ার অধিকার নেই? ডেফিনেটলি আছে, কিন্তু ফিডব্যাক দিতে গেলে একটা যোগ্যতা থাকতে হবে। কনস্ট্রাকটিভলি কিছু বলুন যাতে সেই মানুষটার উন্নতি হয়, উপকার হয়। কিন্তু কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করতে গেলে যেগুলো প্রয়োজন সেটা হচ্ছে সেই বিষয়টা সম্পর্কে জানা প্রয়োজন, একটা মানুষের যোগ্যতা থাকতে হবে, তার ভিতর সেই সেন্স থাকতে হবে, তার ভিতর সুন্দর একটা রুচিবোধ থাকতে হবে, মার্জিত ব্যাপার থাকতে হবে এবং নান্দনিক হতে হবে তাকে। যে আমি একটা মানুষের কিছু বলছি যাতে তার উপকার হয়, তার আমি কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করছি যাতে সেই মানুষটার আরও ভালো হতে পারে। তো আরও ভালো হওয়ার জন্য জিনিসটা সম্পর্কে আমার ধারণা থাকা দরকার। আমি তাকে সাজেস্ট করতে পারি, বলতে পারি যে এটা আমার মত, কেমন লাগে একটু করে দেখো তো, এটা হতে পারে। কিন্তু সেটা বলার সময় আমার টোন অন্যরকম থাকবে যাতে সেই মানুষটার ভালো হয়, তাতে কিন্তু কোনো রেগে যাওয়ার ব্যাপার নেই। কিন্তু মুখের উপর আমি বলে দিলাম, সেন্সের অভাব, এবং টোনটা এমন হয় যে উল্টো দিকের মানুষটা রিয়াক্ট করতে বাধ্য হয়, একটা সমস্যা তৈরি হয়। এরা যেহেতু নিজেরা ভীষণ অসম্মানিত হয়, কাজেই মানুষকেও সেরকমভাবে ট্রিটমেন্ট দেবে। কমলালেবু থেকে তো কমলালেবুর রসই বেরোবে, আঙুরের রস তো বেরোবে না। এদের ক্ষেত্রে হয়েছে সেটা। সুতরাং বদলাবার জন্য নিজেকে সবার আগে এইগুলোর মধ্যে দিয়ে যেতে হয় যে বলবো, বলার পরে কি হবে, আফটার এফেক্ট কী হতে পারে, যখন বললাম সেই মানুষটা কীরকম লাগতে পারে, এই জিনিসগুলো ভাবতে হবে, নচেত কিন্তু নিজের মধ্যে পরিবর্তন করা সম্ভব নয়, ঠিক না? সুতরাং বলার আগে ভাবুন। আর কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করতে গেলে ও যদি সেই বিষয়টা সম্পর্কে জানেন বা আপনার আগ্রহ থাকে, আপনি মোটামুটি কিছু ভালো লাগছে আপনি বলতে পারছেন, তাহলে নিশ্চয়ই বলুন। কিন্তু যেটা জানেন না, আপনার নিজেরই ঠিক নেই, নিজেই কিছু করে উঠতে পারেননি, সে বিষয়ে কথা কেন বলছেন? বলবেন না, লোকে ধুয়ে বেরিয়ে যাবে।
আপনি যেমন লোকের খেয়াল করেন না, লোকও আপনার খেয়াল করবে কেন? সবাই তো একরকম নয়। কিছু মানুষ বলবে সাইকোলজিক্যাল ডিসঅর্ডার, কিছু মানুষ বলবে না না ঝেড়ে দিই, বাড়িতে নিয়ে যাব না, এসব ফালতু কথা বলে কি করে, নিজে কি করেছে, এই সমস্ত ব্যাপারগুলো আসতে থাকবে। সুতরাং অসম্মানিত হতে থাকবেন। সুতরাং অভ্যেসগুলো বদলান। এটা মোটেই কোনো cool ফিচার নয়, এটা একটা বিশাল বড় সমস্যা। সত্যি যদি সমস্যার কারণ হয়ে যায় এবং সেটা যদি মান সম্মান হানি করে, তাহলে তো আপনার সমস্যা। আর এমন সমস্ত ব্যাপারে কথা বলার তো কোনো প্রয়োজনও নেই, তাই না? এই জন্যই বলছি, কোথায় কি বলবেন সেটা ভেবেচিন্তে বলুন। শব্দ হচ্ছে এমন জিনিস, যতক্ষণ আপনার কন্ট্রোলে আছে ততক্ষণ ঠিক আছে, কিন্তু যখন আপনি ছেড়ে দিলেন তখন আপনি কথার কন্ট্রোলে চলে গেলেন। কথা যদি একবার আপনাকে কন্ট্রোল করতে শুরু করে, এই যে যা বলছেন বলার পরে তো আপনার আর কিছু করার নেই, তখন মানুষ কিন্তু সেটাকে নিয়ে আপনাকে যা বলার বলবে, আপনি তখন কিছু বলতে পারবেন না, কারণ বলেছেন তো আপনি। কাজে বলার আগে ভাববেন যে পরিস্থিতি কি হতে পারে, এটা আপনার জন্য ভালো, মান সম্মানের জন্য ভালো। বোঝা গেল? সুতরাং যারা মনে করছেন যে অভ্যেসটা বদলানো দরকার, তারা নিশ্চয়ই এই পরিবর্তনগুলো করুন। আর যারা মনে করছেন যে না না যা আছে ঠিক আছে, এরকম করেই বলবো, বেশ করবো, তাহলে আর কি তারা অসম্মানিত হন। ভালো থাকুন।